Spicy momo, এটা দেখলেই জিভে পানি আসে, এতটাই মজার। এটা যেমনি Falvourful তেমনি Spicy তেমনি সুস্বাদু। সো আপনারা চাইলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। যারা এটা ট্রাই করতে চান ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করছি আপনারা উপকৃত হবেন। কারণ এই রেসিপিতে আমি মোমো ডিপিং সস, মোমোর যে শিট এবং পোর সব কিছু ডিটেলসে তৈরি করে দেখাবো। যারা একেবারে নতুন রাঁধুনি আশা করছি তাদের উপকার হবে। প্রথমেই মোমোর শিট তৈরি করে দেখাচ্ছে। এর আগে আমি মোমো তৈরি করে দেখিয়েছিলাম, সেখানে অনেকেই কমেন্ট করেছেন যে মোমোর শিটটা তৈরি করে দেখাতে। মোমোর শিট সাধারণত ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করতে হয়, তবে এটার রেশিও হবে এরকম যে আপনি যে পরিমাণ ময়দা নেবেন তার 3 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার নেবেন, তাহলে একদম পারফেক্ট মোমোর শিট তৈরি করতে পারবেন। কারণ কর্নফ্লাওয়ার পরিমাণ যদি বেশি হয় তখন কিন্তু ওই শিটটা যখন আপনি তৈরি করে ভাঁজ করবেন তখন ফেটে যাবে। আবার ময়দার পরিমাণ যদি বেশি হয় তাহলে যেটা হয় যে এত নরম হয় যে এটা ভাঁজ দেওয়া যায় না, হেলে দুলে যায় শিট। সো এটা হচ্ছে প্রপার একটা রেশিও যেটা আমি নিজে তৈরি করে দেখেছি, যেটা একদম পারফেক্ট হয়, ভাঁজ করতেও সুবিধা হয়। আবার বলছি, যে পরিমাণ ময়দা তার 3 ভাগের 1 ভাগ কর্নফ্লাওয়ার নেবেন। আমি স্বাদ মতো লবণ দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি যে চামচ দিয়ে মিক্স করছি এই চামচ দিয়ে 3 চামচ ময়দা নিয়েছি উঁচু করে, আর উঁচু করে 1 চামচ কিন্তু নিয়েছি কর্নফ্লাওয়ার। আর এখানে অ্যাড করতে হবে ফুটন্ত গরম পানি। এটা কিন্তু নর্মাল বা হালকা গরম পানি দিয়ে করা যাবে না, এটা ফুটন্ত গরম পানি দিয়ে এই ডোটা মাখাতে হবে। এটা চামচের সাহায্যে প্রথমে মিক্স করবেন, এমনভাবে মিক্স করবেন যেন কিছুটা ময়দা ড্রাই থাকে আর কিছুটা ভেজা থাকে। এরপর যখন আপনি হাত দিয়ে এটাকে মিক্স করবেন তখন খুব সুন্দর একটা ডো তৈরি হবে। পানির পরিমাণ কখনোই বেশি দেওয়া যাবে না, যদি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু ডোটা পারফেক্ট হবে না। সেক্ষেত্রে আপনাকে পরে আবারও ময়দা কর্নফ্লাওয়ার ওইভাবে একসাথে মিক্স করে নিয়ে একটু একটু করে মিক্স করে মেখে নিতে হবে। তো সেক্ষেত্রে আবার ডোটা ভালো হয় না, তাই আপনি একটু একটু করে পানি দিবেন আর একটু একটু করে মিক্স করবেন। যখন দেখবেন যে এরকম শক্ত শক্ত মনে হবে যে কিছুটা ড্রাই রয়েছে কিছুটা ভেজা, ঠিক এরকম সময়ে আপনার কাছে মনে হবে যে মনে হয় ডোটা শক্ত হবে, বাট শক্ত হবে না। আপনি দেখবেন মাখাবেন, মাখাতে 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 দেখবেন খুব সুন্দর একটা ডোয়ে পরিণত হবে। আমার ডোটা রেডি, একদম পারফেক্ট দেখতে পাচ্ছেন। আমি এখন এটাকে ঢেকে রেখে দিচ্ছি। প্রথমে এটা তৈরি করে রেখে দিবেন, তারপর অন্যান্য যে উপকরণের প্রয়োজন সেগুলো রেডি করবেন। এতে করে ওটা রেস্টের সময় পাবে। তো এখানে চিকেন আছে, মুরগির বুকের দুটো পার্ট থাকে, আমি দুটো পার্টই নিয়েছি। তারপর ছোটো টুকরো করে কেটেছি। চিকেনটাকে মুছে নেবেন যেন ড্রাই থাকে, পানি যেন না থাকে। এরপর দিতে হবে রসুন এবং আদা। আপনি চাইলে আদা রসুন একসাথে বেটে বা গ্রেট করে ইউজ করতে পারেন। আমি এখানে চিকেনের সাথে একসাথে ব্লেন্ড করে নেব। 2 টেবিল চামচ সয়া সস আর সাথে দিয়েছি 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চেষ্টা করবেন কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করার জন্য, তাহলে এটার যে ফ্লেভার সেটা অনেক স্ট্রং থাকে। এবং ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন। সাদা গোলমরিচের গুঁড়া ব্যবহার করলে এটা অনেকটা লাইট হয়। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচের মাঝখান থেকে বীজটা ফেলে দিয়েছি, আমি 3টে কাঁচামরিচ কুচি অ্যাড করলাম। আর সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কলি, পেঁয়াজ পাতা বা পেঁয়াজের কলি এখানে আপনারা অ্যাড করতে পারবেন। আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা পরিমাণে কম দিতে হবে, কারণ প্রথমে আমরা সয়া সস অ্যাড করেছি। সয়া সসে যথেষ্ট লবণ থাকে এবং বাটার অ্যাড করবো, বাটারেও লবণ থাকে। বাটার জাল করে ফুটন্ত গরম বাটার আমি এখানে অ্যাড করেছি। কেউ চাইলে বাটারের পরিবর্তে তেল এখানে ইউজ করতে পারবেন, আবার কেউ চাইলে ঘি গরম করেও অ্যাড করতে পারবেন। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবশেষে আমি আবারও গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি এবং সাথে কিছু পেঁয়াজের কলি অ্যাড করেছি। এতে করে এটার ফ্রেশ ফ্লেভারটা পাওয়া যায়। গোলমরিচের গুঁড়া চেষ্টা করবেন একদম ফ্রেশ গুঁড়া করে ব্যবহার করার জন্য, দেখবেন ওইটা অনেক বেশি ভালো লাগে। আমি এখন চিলি ফ্লেক্স তৈরি করব। এখানে ভাজা শুকনো মরিচ রয়েছে, এটাকে গুঁড়া করে নিচ্ছি। এটাকে এমনভাবে গুঁড়া করতে হবে যেন আদা ভাঙ্গা আর কি, একেবারে ফাইন গুঁড়া করা দরকার নেই, জাস্ট এরকম গুঁড়া করে নেবেন। আর বেশি করে তেল নিয়ে সেটার মধ্যে আমি রসুন দিয়ে দিচ্ছি, এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নেব। এই রসুন যখন আপনি মোমোর উপরে দিয়ে সার্ভ করবেন, খাওয়ার সময় বেশ ক্রাঞ্চি লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এই গার্লিক অয়েল দিয়ে আমরা চিলি গার্লিক অয়েলটা তৈরি করব। তো যখনই রসুনটা ভেজে এরকম কালার আসবে, সাথে সাথে আপনার তেল থেকে ছেঁকে আলাদা করে নেবেন। তেলের মধ্যে এভাবে রাখবেন না, তাহলে এটা ধীরে ধীরে পুড়ে কালো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, তিতা লাগবে। সেম প্যানে আমি তেল নিয়ে নিচ্ছি, এটাকে গরম হতে দিচ্ছি। এখন তৈরি করব চিলি গার্লিক অয়েল। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চিলি ফ্লেক্স, 4 চামচ ভর্তি করে আমি 3-4 চামচের মতো নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি রসুন, এটা রসুন কুচি করে নিয়েছি আমি 1.5 চা চামচের মতো এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সাদা তিল, আর সেই সাথে দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি হাফ চা চামচ উঁচু করে কাশ্মীরি রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি, আর 1 চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া দিয়েছি। এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। আর ফুটন্ত গরম তেল এটার মধ্যে দিয়ে দিচ্ছি। যে গার্লিক অয়েলটা ছিল সেটা আমি এখানে অ্যাড করছি। আপনার চাইলে সাদা তেল দিয়েও কিন্তু এই চিলি গার্লিক অয়েলটা তৈরি করতে পারবেন। তবে রসুনটা ভেজে নিলে কী হয়, আপনি যখন মোমো তৈরি করবেন সেটার উপরে যখন দিয়ে এটা সার্ভ করবেন তখন খেতে অসম্ভব ভালো লাগে। আর এই সময় যখন আপনি এই অয়েলটা তৈরি করবেন, দেখবেন এত সুন্দর ঘ্রাণ পাবেন যে পুরো বাসায় এটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। তো এটা কিন্তু একদিন তৈরি করে অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যায়। বিভিন্ন ধরনের চাইনিজ ফুডে এই অয়েলটা কিন্তু ব্যবহার করলে সেগুলো খাবারের স্বাদ বেড়ে যায়।
তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এটা কালারটা যে কতটা সুন্দর এসছে। আপনি কিন্তু চাইলে এটা ছেঁকে এটার তেল আলাদা করে রেখে দিতে পারেন, আবার চাইলে এভাবেও রেখে দিতে পারবেন। তো আমি এটা এই অবস্থায় রেখে দিচ্ছি। এদিকে আমাদের ডোটা কিন্তু রেস্টে ছিল বেশ কিছুক্ষণ, এখন এটাকে খুব ভালোভাবে মেখে নেব। তারপর গোল করে তৈরি করে এটাকে রুটি বেলে নিতে হবে। রুটিটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। রুটিটা এমনভাবে বেলে নিতে হবে যেন কোথাও মোটা কোথাও পাতলা না থাকে, একই সমান যেন হয়, তাহলে আপনার মোমোটা বেশি ভালো হবে। আর রুটি বেলা হয়ে গেলে এটার উপর দিয়ে সামান্য কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে সমানভাবে ছড়িয়ে দিবেন। এরপর গোল গোল করে কেটে নেবেন। আমি ব্লেন্ডার জারের যে মুখটা থাকে সেটা ব্যবহার করছি। গ্লাস দিয়ে কাটলে বেশি ছোট হয়, তো এটা দিয়ে কাটলে সাইজে একটু বড় হয়। এটা আমার কাছে মনে হয় একদম পারফেক্ট। আর কর্নফ্লাওয়ার যদি উপরে একটু ছিটিয়ে দিয়ে সমান করে ছড়িয়ে দেন রুটির উপরে, তাহলে যেটা হয় এভাবে গোল করে কাটার পর একটার উপর একটা রেখে দিলে আর জোড়া লাগবে না। সে কারণে কিন্তু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে সমানভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে। মোমোস তৈরি করাটা সহজ হলেও এটার ভাঁজ দেওয়া কিন্তু একটু টাফ, মানে কঠিন আর কি, অনেকেই পারে না। যারা প্রথম প্রথম ট্রাই করবে তারা একেবারেই পারবে না। এটা আমিও পারি নাই প্রথম যখন তৈরি করেছি। এই জন্য কিন্তু ডিটেলসের টিপস সহ এই মোমোর শিটটা তৈরি করা শেখানো, কারণ এই শিটের উপরেও কিন্তু ডিপেন্ড করে আপনি ঠিকমতো ভাঁজ করতে পারবেন কিনা। সবচেয়ে সহজ যে মোমোর ভাঁজ সেটাই কিন্তু আমি করে দেখাচ্ছি। নর্মালি আমরা যে পুলি পিঠা তৈরি করি, সে পুলি পিঠার মতো তৈরি করে জাস্ট দুই কর্নারটা একসাথে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে এভাবে তৈরি করবেন। এটা যে কেউ তৈরি করতে পারবে, ছেলে মেয়ে বাচ্চারা পর্যন্ত তৈরি করতে পারবে, কারণ এটা সবচাইতে সহজ একটা ভাঁজ করা।
মোটামুটি এই কয়েকটা আমি এই ডিজাইনে তৈরি করেছি। আর বাকি যে মোমোস দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরায় আমি আমার পছন্দের এই ডিজাইনে তৈরি করেছি। এই ডিজাইনটা আমার খুবই পছন্দের। এটা আমি ফ্রিজে রেখে দিব, অর্থাৎ ডিপ ফ্রিজে রেখে দিব। আমরা মোমো ভাপ দেওয়ার পূর্বে ডিপিং সস রেডি করে নেব। এতে করে কি হবে, আমরা গরম গরম মোমোর সাথে ডিপিং সসটা পরিবেশন করতে পারবো। তো আমি এখানে প্রথমে 2 টেবিল চামচ সয়া সস নিয়েছি, 2 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ পানি, আর সেই সাথে দিয়ে দিব চিলি অয়েল। এটা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আমি এখানে 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। আর যদি ঘরে থাকে সিসিমি অয়েল সেটা অবশ্যই অ্যাড করবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। যদি না থাকে ওটা ছাড়াও কিন্তু এটা তৈরি করা যায়। আর ডিপিং সসটা যদি আপনি মোমো ভাপ দেওয়ার পরে তৈরি করেন ততক্ষণে কিন্তু আপনার মোমোটা ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু সেটা ভালো লাগবে না। তাই আগেই এটা তৈরি করে রেখে দিবেন, তারপর মোমোটা ভাপ দিবেন। আমি সামান্য পেঁয়াজের কলি কুচি কুচি করে কেটে অ্যাড করে এটা মিক্স করে রেখে দিচ্ছি। এখন মোমো ভাপ দিব। আসলে ভাপ দিব বললে ভুল হবে, এটা ভাজা এবং ভাপ দেয়া দুটোর মাঝামাঝি দিয়ে যাবে, তাই এটা কিছুটা ক্রাঞ্চি হবে, কিছুটা সফট হবে। তো প্রথমে সামান্য তেল দিয়েছি। তেল পুরো প্যানে সমানভাবে ছড়িয়ে দিয়ে একটা একটা করে মোমো দিতে হবে। এই পর্যায়ে চুলার তাপ মিডিয়াম থেকে কম রাখবেন, কারণ প্যান যদি পাতলা হয় তাহলে দ্রুত কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। একটু ফাঁকা ফাঁকা করে রাখবেন, কারণ এটা সেদ্ধ হওয়ার পর এটা কিন্তু একটু বড় হয়। এখন দিয়ে দিচ্ছি পানি। হাফ কাপের একটু বেশি পানি দিয়ে এটাকে ঢাকনাতে ঢেকে দিচ্ছে। পানি টেনে যাওয়া পর্যন্ত এটাকে এভাবে ঢেকে রাখবেন। পানি এভাবে টেনে যাওয়ার পর কড়াই ধরে একটু ঘুরিয়ে নিব, আর আরও কিছুক্ষণ এটাকে এভাবে রাখবো যেন মোমোর নিচের অংশটার কালার অনেকটা লালচে হয় এবং কিছুটা ক্রিস্পি হয়। এতে করে এটা ক্রিস্পি এবং সফট দুটোই হবে। দুটোর সমন্বয়ে এটা যখন তৈরি করা হবে তখন এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে কেউ চাইলে এটা পানি দিয়েও ভাপ দিতে পারেন বা নর্মালি যেভাবে স্টিম করে সেভাবেও স্টিম করতে পারবেন। আর আমরা যেটা ডিপ ফ্রিজে রেখেছি, ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে এটা না করে কিছুক্ষণ অপেক্ষা করবেন 5 মিনিট, তারপর আপনারা কিন্তু সেটা স্টিম করতে পারেন বা এভাবে কড়াইয়ে আমি যেভাবে তৈরি করে দেখালাম সেভাবে তৈরি করতে পারবেন। তো আমার এটা হয়ে গেছে, আমি সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি।
এখন এটার উপর দিয়ে দিব সেই যে তৈরি করা ডিপিং সস, সম্পূর্ণটা আমি এটার উপর ঢেলে দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে অনেক সুন্দর লাগে, খাওয়ার আকর্ষণটা বেড়ে যায়। আর এভাবে তৈরি করলে কিন্তু এতটাই লোভনীয় হয় যে আপনি একটা খেলে আপনার কাছে মনে হবে যে একের পর এক সব আপনি নিজেই খেয়ে ফেলবেন। খুবই মজার হয়, এভাবে আপনি তৈরি করে দেখতে পারেন। আমি উপরে সামান্য পেঁয়াজের কলি দিয়েছি আর দিলাম সেই যে রসুন ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি। আর বাকি যে ডিপিং সসগুলো রয়েছে সবগুলো আমি ঢেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই আকর্ষণীয় লাগছে আর জিভে পানি আসছে কিন্তু। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লাগে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম সহজ এবং মজার মজার সব রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি।